আজ সমগ্র বাংলাদেশে জাতীয় পার্টির চেয়ারম্যান জনবন্ধু জি এম কাদের বাড়িতে গত বৃহস্পতিবার রাত্রে নয় ঘটিকায় কতিপয় দুষ্কৃতী ছাত্রদের যে নৃশংস তাণ্ডব চালাচ্ছিল, তা বাংলাদেশের গোটা জাতি বিভ্রান্ত। একটি সভ্য দেশে কি করে এরকম ধরনের বর্বরতা চালাতে পারে, যা এখন মানুষ আতঙ্কিত এবং দিশেহারা। আমরা কাপাসিয়া উপজেলা জাতীয় পার্টির পক্ষ থেকেও সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা উপজেলার ন্যায় আমরাও তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি। নিশ্চয়ই জানছেন, গতকাল আমাদের পার্টির মহাসচিব উনি নিজেই বলেছেন, যদি আমরা কোনো অপরাধ করে থাকি তাহলে আমাদের বিচার করা হোক। কোন অপরাধে তারা যে কোনো মানুষের বাড়ির উপরে হামলা করবে, এটা তো হতে পারে না। আমাদের জাতীয় পার্টির চেয়ারম্যান অত্যন্ত স্বচ্ছ রাজনীতি করে, উনি প্রতিহিংসা রাজনীতি করে না, উনি ভাঙচুর, অপকর্ম এগুলি উনি প্রশ্রয় দেন না। কাজে আমি বলবো, এখনই সময় এসেছে এদেরকে প্রতিহত করা। এই ধরনের মব জাস্টিস বাংলাদেশে আর যাতে না হতে পারে এবং জি এম কাদের স্যারের সঠিক মর্যাদা যেন বাংলাদেশে সর্বোপরি থাকে, আমি এতটুকু আশা করবো আপনাদের।